আমরা চলে আসছি আমাদের ছাদ বাগান MS গার্ডেন। দেখতে পাচ্ছেন টমেটোর অনেকটা পেকে পেকে ধরে আছে, প্রচুর খেয়েছি আমরা। তো আমরা এখন টমেটো তুলবো, সব টমেটোগুলো তুলে নেবো পাকা যেগুলো আছে। তো আমরা এখন টমেটো যাচ্ছি টমেটোর কাছে,
আমাকে দিয়ে দাও।
টমেটো তোলা হচ্ছে। ওই যে টমেটো ছিল, জারিফ ধীরে সুস্থে তোলো, যেগুলো একদম পাকা সেগুলো তোলো, মোটামুটি যেগুলো কাঁচা তোলার দরকার নেই, মানে যেগুলো আছে আধ পাকা ওটা পাকা তোলো।
ওই তো ওই।
আর ওইগুলো থাক, ওইগুলো পাকবে তারপরে। হ্যাঁ, আমরা এখন এই সাইডটাতে আসতেছি। এই সাইডটাতেও অনেকটা দেখেন ধরে আছে, এইগুলা কাঁচা এখন বড় হবে। আমরা এদিকে চলে আসছি। ও এদিকেও আছে, এই যে আসো জারিফ আসো। কি মাথায় কি
tomato.
বিক্রি হবে নাকি? তোলো, এখান থেকে তোলো, এই দুইটা তোলো, এটা তোলো আর ওইটা তোলো। হ্যাঁ
আর এটা তো
তোলো, তুলতে যখন মন চাচ্ছে চলে আসো। এগুলো একদম পেকে, এগুলো একদম পেকে মানে টসটস হয়ে আছে। তাহলে ওই নিচেরটা তোলো, নিচেরটাকে, হ্যাঁ নিচেরটা তোলো। তারপর এখান থেকে তিনটায় আছে, সুন্দর সুন্দর আস্তে আস্তে তোলো। হ্যাঁ ধীরে সুস্থে টাটকা গাছের টমেটো। টমেটো খাও তো, আস্তে তোলো, গাছটা পড়ে যাচ্ছে। তারপর এদিকে ধীরে সুস্থে তোলো, ধীরে সুস্থে, এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো। ধীরে সুস্থে তোলো, ধীরে সুস্থে, কোনো প্যারা নাই। ওটা কাঁচা না, না একটা পাকা আছে মানে না? বাস ওকে ওকে, তোলো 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 তোলো, ধুতে হবে, তোলো তোলো। তা আরও টমেটো প্রচুর আছে, আমরা আস্তে আস্তে পারবো। ও ওই যে এই দিকে, ওই যে ওই যে দেখি জারিফ, জারিফ টমেটোর ডাল এনে চলে যাচ্ছে বেচতে। আমরা পিস পিস
আর tomato, আর tomato, tomato নিবেন?
tomato, এই টমেটো দিবে, টমেটো টমেটো, গাছ পাকা টমেটো দেখো কিনবে নাকি, কত টাকা কেজি? এই যে টমেটো নিবে নাকি? টমেটো
টমেটো নিবা?
কয়টা নিবা? টমেটো টমেটো নিচ্ছ? আস্তে আস্তে আস্তে।
নো।
আচ্ছা টমেটো ধুচ্ছ, কি হবে ধুয়ে দিয়ে? তো দেখতে পাচ্ছেন জারিফের হাতে এক ডালা টমেটো, আরও গাছে প্রচুর ধরে আছে এবং আমরা প্রচুর খেয়েছি। ইনশাল্লাহ এবার টমেটো কেনা লাগেনি আমাদের। জারিফ গাছের টমেটো তুমি খাও তো? খাও না মনে হয়, তুমি খাও না টমেটো, খাওয়া ধরতে হবে। একদম টাটকা ফরমালিন মুক্ত গাছ পাকা টমেটো, কোনো ভেজাল নেই, উপকারে উপকার, ভিটামিন সিতে ভরপুর, খাইতে হবে, ঠিক আছে?
হুম।
হ্যাঁ তাহলে গাছ থেকে আমরা টমেটো তুললাম, আরও তুলতে হবে না, আরও কিছু টমেটো আছে না? তো ঠিক আছে, আমরা টমেটো তুলবো সামনের দিন আসে গাছ পাকলে। তো কোন যাচ্ছ? তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। টমেটো বাগান অর্থাৎ MS গার্ডেনের টমেটো গাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
আল্লাহ।